তো মুই আজি ব্যাঙ্গালোর থেকে বাড়ি আসুন, এই কারণে রান্না টান্না করি একবারে রেডি হয়ে আসুন। এই যে দেখি পাচ্ছেন, খুব সংক্ষেপে তোমার লাগ মুই রান্না করাটা দেখে দেসুন। তো এই যে রান্না মোর ভাত হয়ে গেছে দেখি পাচ্ছেন। তো তার সাথে সাথে সবজি এক প্যাকেট রান্না করেছুন, ওটাও দেখেছেন। তো বেশিক্ষণ সময় নিম না রান্না করতে, কারণ ব্যাঙ্গালোর থেকে মোক বাড়ি যাওয়া লাগবে। তো ব্যাঙ্গালোর আসির বেশ কয়েকদিন হয়ে গেল। তো রান্নাটাও মোর হয়ে গেছে দেখে পাচ্ছেন। এলা মুই পার্সেল করি, এই যে পার্সেল মোর রেডি হয়ে গেছে। তো এলা মুই পার্সেল এই কারণে করছুম যে এলা মুই ট্রেনের মধ্যে খাবার পারিম। তো ট্রেনের জিনিস বেশি মোক পছন্দ লাগে না, তো ট্রেনের জিনিস এই কারণে কিনিম না কয়ে মুই পার্সেল করি নেছুম। তো মোর পার্সেল করা হয়ে গেছে। তো এলা মুই বেরিয়ে পড়িম, দেখতে পাচ্ছেন যে রুম থেকে মুই এলা চেক আউট করিম, এই কারণে বেরোছুম। এই যে দেখেছেন মুই রুম থেকে বাইরে হয়ে গেছুম, রুম থেকে বাইরে হয়ে তোমার সঙ্গে কথা কছুম। তো এলা মুই যাসং তোমার অফিস রুম, অফিস রুম যায় ওটা সিগনেচার করে চেক আউট করে মুই বাইর হয়ে যাই। তো এই যে অফিস রুমের আগে আসি ধরছুম। তো ব্যাঙ্গালোর এসে অনেক বন্ধুর সাথে পরিচয় হয়েছে, তোমরা দেখতে পাবেন অফিস রুমের এটা মোর অনেক বন্ধু পরিচয় হয়ে গেছে। তো এই যে এলা মুই চেক আউট করে জন্য অফিস রুমে আসো। এই যে এলা মোর মানে কয়েকদিনকার মধ্যে এলা মোর বন্ধু হয়ে গেছে। তো এমনারা আরও মনটা খুব খারাপ লাগেছে বলে এলা কসমক। তো কি কিছু করার নাই, এলা মোক যাবারে লাগবে। তো মোর চেক আউট করা হয়ে গেছে। তো এমেলার সঙ্গে দুই একটা কথা চলে যাবে। এই মেলা বর্তমানে অটোর জন্যে তোমার রুম থেকে বাইরে হয়ে অপেক্ষা করি তো তোমার অটো চলে এসে। তো অটো আসার আগতে মুই কিছু কথা কথম তোমার
ये
हाफिज, have a
সঙ্গে। তো অটো চলে
ये हमारा
safe journey.
এসে
हमारा भैया है, ये भैया ने हम लोगों को टिकट कर दिया, तो अभी गाड़ी भी मैनेज कर दिया, ठीक है।
कोई बैंगलोर आओ तो भैया से पूछ लो एड्रेस।
তো এখন গাড়ি চলো প্ল্যাটফর্মে দেখা হবে এখন।
তো মুই এলা অটো চড়ি। তো মুই এই যে দেখিতে পাচ্ছেন প্ল্যাটফর্ম চলে এসম বেঙ্গালুরু ক্যান্টত। তোমার এটা থেকে ট্রেন উঠে লাগবে। তো মোর ট্রেন আছে মোটামুটি এগারোটা চল্লিশে, তো টাইমও হয়ে গেছে। তো শুনি পাচ্ছেন যে ট্রেন চলে এসে এক নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে। তো মোর ট্রেন পাওয়া গেছে, এই যে ট্রেনটা। তো মোর বগি নাম্বার হচ্ছে বি ফাইভ। তো দেখো বি ফাইভ কোনটা, এই যে পাওয়া গেছে। তো মুই চড়ি বসুন ট্রেনত। তো ট্রেনও ছাড়ি দিছে। তো আর ব্যাঙ্গালোরত থাকার সময় নেই, এই টাটা বাই বাই। তো ব্যাঙ্গালোর ঘুরি খুব ভাল লাগিল। তো এলা ব্যাঙ্গালোর থেকে তিন দিন মোর সময় লাগবে যাইতে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন মুই তোমার বিশাখাপট্টনম নামছুং। তো ওই সময় তোমার অনেক ঘোরাঘুরি করে দিয়েছি বিশাখাপট্টনমত। তো এলাম মুই যাইম ক্যান্টিনত, ক্যান্টিনেতে খুব তো রাতি হয়ে গেছে, তো এলাম মোক ঘুমিয়ে লাগবে। তো ট্রেনের মধ্যে দিয়ে যে ঘুমিয়ে পড়েছো, উপায় নেই, কি করিম, আরও দুই দিন যাওয়া লাগবে, একটা রাতি মাত্র হয়ে গেল দেখিরে বাসে। তো মুই খড়গপুর পৌঁছে গেছুম, দেখির বাসেন খড়গপুর ব্যারেজের এটা সিন ওঠাছুম। তো গেটের সামনে দাঁড়িয়ে খুব ভয় লাগছে, তারপরেও একটু ভিডিও করি নেছুম তোমার লাগ দেখার জন্যে যে দেখেছেন। তো নিচ পাকে তাকালে আর কি মানে জলের যে স্রোত, সেই স্রোত দেখলে মানে লোম পর্যন্ত খাড়া হয়ে যাচ্ছে। তোমার দেখিতে পাবেন না জলের স্রোত কি ধরনের স্রোত আছে। তো দেখো একবার কীরকম স্রোত আছে, এই যে নিচত দেখো কীরকম স্রোত, বাপরে বাপ, ওই যে, ওই যে দেখা যাচ্ছে। তো কি করবেন, এরপরেও ভিডিওটা করার সঙ্গে রিস্ক নিয়ে অনেক মানে ট্রেনের ভিতরে থাকতে থাকতে বোরিং হয়েছে, এই কারণে এই শিলিগুড়ি পৌঁছে গেছে। এই যে দেখির পাচ্ছেন ওই শিলিগুড়ি অনেক নামিলাম, নামিয়ে কোনো ঘোরাঘুরি করাছো। তো এটা ট্রেন মোটামুটি দুই মিনিট দাঁড়াবে, এই কারণে দুই মিনিট কোনো ঘুরি নেছো আর এই বন্ধুটার সঙ্গে কোনো কোথাও গেছো দেখিতে পাচ্ছেন। তো শিলিগুড়ি থেকে এলাই ট্রেন ছাড়। তো ধূপগুড়ি মুই পৌঁছে গেলাম, দেখিতে পাচ্ছেন এই যে বন্ধুরা মুই রেডি হয়ে গেছিলাম ব্যাগ ট্যাগ নিয়ে। তো মাঝখানে শিলিগুড়ি থেকে ধূপগুড়ি আসার মধ্যে কোনো ভিডিও শ্যুট করো নাই। তো এই যে এলে সব মোর গুয়াহাটির বন্ধু, তো ট্রেনত পরিচয় হয়েছে। এলা যে কটা বন্ধু আছে এলা সবাই মোক সাবস্ক্রাইব করেছে, আর সবার সঙ্গে মানে কি করে হেসে পড়ি এই যে বাইরে হয়ে যাচ্ছে। তো এলাই নামিম, ট্রেন মোর দাঁড় করছে। চলো ধূপগুড়ি প্ল্যাটফর্মটা একবার দেখে নিই তোমাকে। এই যে ধূপগুড়ি প্ল্যাটফর্ম দেখে পাচ্ছেন, ট্রেন দাঁড়াইছে। তো মুই তো আর এটা থেকে টাটা বাই বাই করে দিম ট্রেনটা। তো মুই ধূপগুড়ি নামার আগতে ফোন করে দিয়েছিলাম যে একটা গাড়ির জন্যে। তো এটা থেকে মোর বাড়ি যেতে আরও মোটামুটি ঘন্টা সময় লাগবে। তো এই কারণে আর কি একটা গাড়ি ফোন করে দিয়েছিলাম, গাড়িটা মনে হয় আসিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে মুই সিঁড়ি থেকে নামেছিলাম এলা, তো যাই মেলা ট্যাক্সি স্ট্যান্ডত। তো তোমার সঙ্গে অনেক কথাবার্তা হল। ঠিক আছে, ভালো থাকেন সবাই, গুড নাইট। আর ভিডিওটা ভাল লাগিলে কমেন্ট।